बोले कभी ऐसा वीडियो देखी हो?
বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি। তখন রীতিমতো ভয়ে কাঁপতে কাঁপতে এসে আমাদেরকে জড়িয়ে ধরলো। কি হয়েছে? বলছে আমাকে বাজেভাবে টাচ করেছে, আমার বিভিন্ন জায়গায় হাত দিয়েছে, বলে কথাগুলো বাইরে গিয়ে বললে ইঞ্জেকশন দিয়ে দেবো কাউকে।
बोले कभी ऐसा वीडियो देखी हो?
মিথ্যা কথা বলছে? হ্যাঁ, এই বাচ্চা এতটা মিথ্যা কথা বলছে। এই সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, কোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না। মা কাসাম, রুক তুই अभी रुक रुक। हाँ? ये बच्चा को सीटी स्कैन के रूम में ले जाके डरा दिया। बोलो बाबा बोलो, क्या किया? কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি, এদিকে রুম আছে গার্জিয়ান বসার, ওকে বের করে দে ওকে।
बोले बाहर मत बोलना, जब चिल्ला रहे थे मेरा पाँव का पकड़ के लेके जा रहे थे, बोले तो इंजेक्शन दे देंगे।
হ্যাঁ, সিটি স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়? সিটি স্ক্যানের রুমে পেশেন্টকে নিয়ে এসেছিলাম সিটি স্ক্যান করাতে। ভেতরে যে বাচ্চাটার সিটি স্ক্যান হচ্ছিল সে চেঁচাচ্ছিল, চেঁচাচ্ছিল। আমরা ভাবলাম হয়তো ছোটো বাচ্চা ভয় চেঁচাচ্ছে, তার বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি। বাচ্চাটার বয়স হবে আপনার 10-12 বছর। মেয়েটা চেঁচাচ্ছিল, আমরা ভাবলাম ভয়ে চেঁচাচ্ছে, বাড়ির লোককে ভেতরে অ্যালাউ করেনি। সে যখন কমপ্লিট হয়ে বেরোলো তখন রীতিমতো ভয়ে কাঁপতে কাঁপতে এসে আমাদেরকে জড়িয়ে ধরলো। কি হয়েছে? বলছে আমাকে বাজেভাবে টাচ করেছে, আমার বিভিন্ন জায়গায় হাত দিয়েছে, বলেছে আমার। আর এই কথাগুলো বাইরে গিয়ে বললে ইঞ্জেকশন দিয়ে দেবো, কাউকে বলবি না, ভয় দেখিয়েছে। মানে ওই যে স্টাফ ছিল ভেতরে। এগুলো কি হচ্ছে? ছিলাম আমরা সামনে, সাথে সাথে ভিডিও করেছি, সাথে সাথে ভিডিও করেছি, পোস্ট করেছি, দেখা যাক।
1000 টাকা করে দিচ্ছে, আমার স্বামীর কাছ থেকে হাত পাততে হচ্ছে না, খুব খুশি। খেলা হবে।
পা চাটার সুযোগ নেই, পা চাটতে আসেনি, হক অথেন্টিক পিওর কথাটি বলতে এসছি। বাংলার মানুষের শোনা উচিত, বাংলার মানুষের বোঝা উচিত, এখনো সময় আছে। লজ্জা লজ্জা লজ্জা, বাংলার লজ্জা। স্বাস্থ্যমন্ত্রী কোথায়? Howrah য় আজকে যে ঘটনা ঘটলো, এক কিশোরীকে শ্লীলতাহানির অভিযোগ। কোন রাজ্যে বাস করছি আমরা, কোথায় আছি, বিচার কবে হবে? সিটি স্ক্যান রুমে কিশোরীকে নিয়ে গিয়ে উল্টাপাল্টা আচরণ, উল্টাপাল্টা ব্যবহার, কিশোরী বাইরে বেরিয়ে এসে যেগুলো বলল, রাজ্যের অবস্থা কি এটাই? এটাই কি বাংলার মানুষ আশা করছে? কোথায় স্বাস্থ্যমন্ত্রী? একটা বাচ্চা মেয়ে, তার সঙ্গে এরকম আচরণ, তার সঙ্গে এরকম ব্যবহার, এটাকে মেনে নেওয়া যায়?
Howrah হাসপাতালে ভর্তি নাবালিকাকে যৌন নির্যাতনের অভিযোগ, আর ঘটনার প্রতিবাদে সুপারকে ঘেরাও করে বিক্ষোভে ডিওয়াইএফআই।
এইসব সুপার ফুপারকে ঘেরাও করে কোনো লাভ নেই, সুপার টুপারকে ঘেরাও করে কোনো লাভ নেই। ঘেরাও করো স্বাস্থ্যমন্ত্রীকে, ঘেরাও করো মুখ্যমন্ত্রীকে। সুপারকে ঘেরাও করে কোনো লাভ নেই। মাথায় যে বসে আছেন মুখ্যমন্ত্রী আমাদের, স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী কোথায়? বাংলার জনগণকে রাস্তায় নামতে হবে, বাংলার জনগণকে বুঝতে হবে। স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগ করুন, একটাই দাবি করুন সবাই মিলে।
দোষীদের শাস্তি হোক এবং এমন শাস্তি হোক, শাস্তি মানে ফাঁসি হোক। আমরা রাজ্য সরকার ফাঁসির পক্ষে, এই ঘটনা আমরা নিন্দা করি।
আরজিকর কাণ্ড নিয়ে মুখ্যমন্ত্রী বলছেন বিচার চাই, ফাঁসি চাই, এক সপ্তাহের ভিতরে ফাঁসি চাই। সব তথ্য প্রমাণ লোপাট করে দিয়ে এখন বলছে ফাঁসি চাই। লজ্জা মুখ্যমন্ত্রী, লজ্জা, ধিক্কার মুখ্যমন্ত্রী। বাংলার মানুষ কবে বুঝবে এটা? যত তাড়াতাড়ি আপনারা বুঝবেন তত তাড়াতাড়ি মঙ্গল, বাংলার মানুষের মঙ্গল। কি চলছে এটা? কাহা তাক চলতে পারে এরকম? নারীর সুরক্ষা কোথায়? আজকে যে ঘটনাটা ঘটলো Howrah য়, একটা কিশোরী বাচ্চা মেয়ে, তার সঙ্গে এরকম ঘটনা ঘটতে পারে, এটাকে মেনে নেওয়া যায়?